ককুম, কফ জবর ক, কাফ মিম পেশ কুম, খলাকাকুম, হুয়াল্লাযী খলাকাকুম, তিনি আল্লাহ সৃষ্টি করছেন। ফামিনকুম কাফির, তোমাদের কেউ কেউ আল্লাহকে অস্বীকারী, ওয়া মিনকুম মুমিন, এবং কেউ হলো মুমিন, বিশ্বাসী। সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন যে ইউসাব্বিহু লিল্লাহ, তাসবিহ পাঠ, ফিস সামাওয়াতি মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে আল্লাহর তাসবিহ পাঠ করে। লাহুল মুলকু, লাহুল মুলকু, বাদশাহী একমাত্র তার, হামদ এবং প্রশংসা একমাত্র আল্লাহ তাআলারই। ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ হলেন সর্ববিষয়ে সর্বশক্তিমান। হুয়াল্লাযী, হুয়াল্লাযী, তিনি আল্লাহ, খালাকাকুম, তিনি তোমাদের সৃষ্টি করেছেন। হা পেশ হু, ওয়াও লাম জবর ওয়াল, হুয়াল, লাম জবর দাল ইয়া জের দি, হুয়াল্লাযী, তিনি খালাকাকুম, তোমাদের সৃষ্টি করছেন, সেই আল্লাহই তোমাদেরকে সৃষ্টি করছেন। ফামিনকুম, ফা জবর ফা, মিম, কাফ মিম পেশ কুম, ফামিনকুম, এরপর তোমাদের কেউ কেউ হয়েছে কাফির, অবিশ্বাসী, ওয়া মিনকুম মুমিন, এবং কেউ হয়েছে মুমিন। আল্লাহ বলছেন, আমি তোমাদের সৃষ্টি করছি, তোমাদের কেউ কেউ তার থেকে হয়েছে কাফির আর কেউ কেউ হয়েছে মুমিন। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, আর তোমরা যা করো না কেন আল্লাহ সব কিছু দেখেন। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। কি হলো, চলে না, ওর চলে গেছে না? ঝামেলা, নেটওয়ার্কে খুব ঝামেলা করে। ফামিনকুম কাফির ওয়া মিনকুম মুমিন, তোমাদের কেউ কেউ হলো কাফের আর কেউ কেউ হলো বিশ্বাসী। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, তোমরা যা করো না কেন আল্লাহ সব কিছু দেখেন। আল্লাহ বলছেন, আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, তোমরা যা করো আমি সব কিছু দেখি। কামাল উদ্দিন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আল্লাহ যেন আপনাকে খায়ের দান করেন। এরপর আল্লাহ বলছেন, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, খ জবর খা, লাম জবর লা, খলা, কস, কফ সিন জবর কস, সিন জবর সা, কস সা, মিম খাড়া জবর মা, অ ফি, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, ওয়াও লাম জবর ওয়াল, হামজা রা জবর আর, দা জবর দা, ওয়াল আরদা। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করছেন বিল হাক্কি, সত্য সহকারে। বা লাম জের বিল, হা ক জবর হাক, কফ জের কি, বিল হাক্কি। চলে না আমার ইয়েটা।
আল্লাহ বলছেন, খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা, আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করছেন সত্য সহকারে। আকৃতি দান করছেন। ফাআহসানা, কত উত্তমভাবে বানাইছি, সুওয়ার, যে আকৃতি আমি, আল্লাহ বলছেন, আমি সর্ব উৎকৃষ্ট আকারে তোমাদের আকৃতি দান করছি। কি হলো, এটা কি নেট নাই নাকি? হ্যাঁ, একসাথে সব ডিভাইস দেওয়াতে সব হলো নাকি, বুঝলাম না। এটা নেট আছে?
Yes.
এটাই আছে, এটাই সমস্যা কি? অস্পর্শে হয় না? থাকবে না, আমরা থাকবে না। এরকম করে হয় নাকি? কি আছে এখন না নাই? লাইভ কি আছে না শেষ হয়ে গেছে? ওয়াসাওয়ারাকুম ফাআহসানা সুওয়ারাকুম, আল্লাহ বলছেন, আমি তোমাদেরকে সৃষ্টি করছি, ফাআহসানা সুওয়ারাকুম, এবার তোমাদেরকে সর্বোচ্চ আকৃতি দান করছি, আকৃতি, সুন্দর আকৃতি দান করছি। ওয়া ইলাইহিল মাসির, তোমরা একমাত্র আমার কাছে ফিরে আসবে। ইয়ালামু, আল্লাহ জানেন, মা ফিস সামাওয়াতি মা ফিল আরদ, যা আছে আসমান এবং যা আছে জমিনে। কেটে দিয়ে নতুন করে আসতে হবে, বুঝতে পারছি। কালো না। এটা কি করবো, এডিট করবো কিভাবে? আল্লাহ বলছেন, ইউসাব্বিহু লিল্লাহ, তাসবিহ পাঠ করে আল্লাহ তাআলার, মা ফিস সামাওয়াতি মা ফিল আরদ, আসমান এবং জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহর তাসবিহ পাঠ করে। লাহুল মুলকু, বাদশাহী একমাত্র তার, ওয়ালাহুল হামদ, প্রশংসা তার, ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির, আর আল্লাহ তাআলা হলেন সর্ববিষয়ে সর্বশক্তিমান। হুয়াল্লাযী খালাকাকুম, তিনি তোমাদের সৃষ্টি করছেন। ফামিনকুম কাফির, এরপর তোমাদের মধ্যে কেউ কেউ হয়েছে অস্বীকারী, ওয়া মিনকুম মুমিনিন, এবং কেউ হলো মুমিন। আল্লাহু বিমা তা'মালুনা বাসীর, আর তোমরা যা করো না কেন আল্লাহ সব কিছু জানেন। খালাকাস সামাওয়াত, আল্লাহ আসমান সৃষ্টি করছেন। খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ আসমান এবং জমিন সৃষ্টি করছেন। দাগ না দিতে পারলে বুঝবে কেমনে লোক? খালাকাস সামাওয়াত, আসমান সৃষ্টি করছেন, ওয়াল আরদা, জমিন, বিল হাক্কি, সত্য সহকারে, ওয়া সাওয়ারাকুম, এবং আল্লাহ আকৃতি দান করছেন, ফাআহসানা সুওয়ারাকুম, কত সুন্দর আকৃতিতে তোমাদের বানা। ওয়া ইলাইহিল মাসির, আর এক সময় তোমরা আল্লাহর কাছে ফিরে যাবে।
সামাওয়াত, যা কিছু আছে আসমানে, ওয়া ওয়াল আরদি, ওয়া ইয়ালামু, আর তিনি আরো জানেন, মা তুসিরুনা ওয়া মা তু'লিনুন, যা গোপন করো, তোমরা যা প্রকাশ করো, তিনি আল্লাহ সব কিছু জানেন। ওয়াল্লাহু আলিমুম বিযাতিস সুদূর, আর তোমাদের অন্তরের অন্তর্নিহিত খবর সম্পর্কেও আল্লাহ তাআলা জানেন। আলাম ইয়াতিকুম, তোমাদের কাছে কি আসে নাই, নাবাউল্লাযীনা কাফারু মিন ক্বাবল, পূর্ববর্তী কাফেরদের ঘটনা কি তোমাদের কাছে আসে নাই? ফাযাকু ওয়াবালা আমরিহিম, তারা তাদের কাজের যে সর্বোচ্চ পরিমাণ সেটা তারা ভোগ করছে। ওয়ালাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি, ভয়াবহ শাস্তি। যালিকা, এটার জন্য যে বিআন্নাহু, তারা কানাত তাতিহিম রুসুলুম বিল বাইয়িনাত, তাদের কাছে এসেছিল রসুলগণ স্পষ্ট নিদর্শন সহকারে। ফাকালু, তারা বলেছিল, আবাশারুন ইয়াহদুনানা, মানুষ কি আমাদেরকে হেদায়েত দান করবেন? ভাই যারা লাইভে আছি, আপনারা একটু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সহযোগিতা করবেন, আপনাদের সহযোগিতা আমাদের একান্তভাবে কাম্য। জামাল্লাযিনা কাফারু আন লান ইয়াবআসু, আল্লাহ বলছেন জামাল্লাযিনা কাফারু, কাফেররা ধারণা করে যে আল্লাহ ইউবআসু, তারা কখনোই একত্রিত হবে না। লাইভটা কেটে দিই পরে।